নবীজি যাত্রাবাড়ি মলের টাঙ্গের ইয়ে নজয় একদিন খাড়াই হিসাব করে দিছে। সৈয়াল বোকারির হাদিস।
বেয়াদবি বেশি হয়ে যেতেছে।
কিতা ভিডিও করতা আর কিতা মাততা, কারণ উচিত মাত মাতলে দেখা যায় যে কমেন্ট বক্সের মাঝে কিছু সাধু পুরুষের আবির্ভাব ঘটে। তারা দেখবা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে মাত মাতুন না, কিন্তু কোনো অন্যায়ের লইয়া মাতলে না নি তারা অসময় লাগি যায়, মানে দেখা নীতি দেখানিত লাগি যায়। কিন্তু ভিডিওর মাঝে আমরা কিতা হই কোন বিষয়ে মাতি এটা বালা করে দেখুন না, এক যারা দেখার বাদেও ঠাস করে কমেন্ট করা শুরু করেন। তো আমি কইতাম চাই বা প্রায় সময় কই যে যারা পণ্ডিতের ঘরের গুড়াগাড়া, অর্থাৎ যারা মানে অতিরিক্ত বুঝিলাইন, তারা কমপক্ষে আমার ভিডিও দেখার দরকার নাই বা কমেন্ট বক্সের মাঝে গিয়া কমেন্ট করার দরকার নাই। আমার কমেন্ট বক্সের মাঝে যদি কেউ কমেন্ট করতে চায় না, আগে আমার সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তার বাদে কমেন্ট করবা, আমি সব সময় হই। তো আমি আজকে ভিডিওর মাঝে মাততাম চাইলাম যে আমরা বাংলাদেশের প্রখ্যাত মুফাসসিরে কুরআন, তাইনের নাম আপনারা সকলে জানেন যে আফসারি সাহেব। তো আফসারি সাহেব বর্তমানে যা অবস্থা শুরু করছেন, ও যে তাইন রলিয়া মাত্রাম নাইনি, তাইনের দলের যে মানুষগুলো আছেন তারা বালা পাইতা নাই, তারাও কমেন্ট বক্সের মাঝে গিয়া উল্টা পাল্টা কমেন্ট করবা। কিন্তু আফসারি সাহেব বর্তমানে যে বক্তব্যগুলো দেরা নাইনি, তাইন কিতা কইরা না কইরা এটা বালা করি যারা বুঝইন নানি, তাইনের দলেরও যারা বুঝবা বা বুঝইন যারা, তারা কিন্তু তাইনে অবশ্যই বয়কট করবা। কারণ আমরা এই প্রায় সময় প্রতিবাদ করি, বিক্ষোভ করি, মিছিল করি যে অমুক ব্যক্তি আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে লইয়া বাজে মন্তব্য করছে, কটূক্তি করছে, অবমাননা করছে। কিন্তু আমরা আফসারি সাহেব আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে লইয়া ওয়াজের মঞ্চের মাঝে বইয়া তাইন মন যা চায় তা কইরা মানুষে বাহবাদেরও কিটকিটাইয়া আসে। তো আপনারা অবশ্যই অনেকে এই ভিডিওটা দেখছেন যে আমরা আফসারি সাহেব রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামরে লইয়া তাইন কত বড় একটা ঘৃণিত কথা কইছেন। কারণ এই কথাটা যদি কোনো বিধর্মী হলতে কইতো বা কোনো নাস্তিক মুরতাদে কইতো, তখন আমরা তার বিরুদ্ধে প্রতিবাদ কইরা তুললাম না। কিন্তু দেখা যায় যে সুন্নতি লেবাস ফিরা ওয়াজের মঞ্চের মাঝে বইয়া আফসারি সাহেবে মানে বেফাস কথাবার্তা কইরা, আপনারা একটু শুনুন, যদি আপনারা ইতিপূর্বে শুনছেন আপনারা আবার শুনুকা।
জানি দাঁড়িয়ে প্রস্রাব করা গুনাহ, হাই কমিটে দাঁড়িয়ে প্রস্রাব করলে গুনাহ হবে কি? দাঁড়িয়ে এটা তো কইলে রে বিমানও তো দাঁড়ায় মতন লাগে। সৈয়াল বুখারীর হাদিস, আতা আতান নাবিয়া সাল্লাল্লাহু আতান নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুবাতাতা কওমিন ফাবালা কায়মান, সহিহ বুখারীর হাদিস। নবীজি যাত্রাবাড়ি মলের টাঙ্গের ইয়ে নজয় একদিন খাড়াই হিসাব করে দিছে। সহিহ বুখারীর হাদিস।
নাউজ বিল্লাহি মিন জালিক। তো আপনারা নিজের খান দি শুনলা। তো আমরা বিবেকটারে একটু কাজে লাগানি দরকার যে আমরা ফাউল বক্তা করতে রাইন না বড় ধরনের মুফাসসির বানাইলাই। তো আপনারা অবশ্যই অনেকে কইতে পারেন যে ইনের যোগ্যতার সমান আমার যোগ্যতা নাই। আমি একশো বার মানি যে তাইনের যোগ্যতার সমান আমার যোগ্যতা নাই। তবে ইনশাল্লাহ তাইন জেলা বেফাস কথাবার্তা করা বা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লইয়া তাইন যে অবমাননাকর কথা করা না, ইনশাল্লাহ এইরকম কথা আমরা মুখ দি কোনোদিন বাড়াইতো নাই। শুধুমাত্র যে বড় বড় ডিগ্রি লাগাইলে যে তাইন অনেক বড় আল্লামা হয়ে গিলা তাইনের বিরুদ্ধে যে কথা কোয়া যাইতো না তা নাই। কারণ তাইন যদি আমরা ধর্মর লইয়া আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লইয়া মানে কথা কইন, তাইন খেনে তাইনের চারো বড় খেয়ে হইলে অবশ্যই আমরা কথা হওয়ার অধিকার আছে, কারণ এটা আমরা ইমানি দায়িত্ব।
তো আমরা অর্থাৎ আপনি আমি আমরা প্রত্যেকের বিবেকরে কাজে লাগানি দরকার এবং সুস্থ মস্তিষ্ক লইয়া একবার চিন্তা ভাবনা করা দরকার যে কারে আমরা আইনা ওয়াজের স্টেজের মাঝে বয়রাম। সেই সাথে এই কথাটা আমরা মাইন্ডও রাখা অবশ্যই দরকার যে সুস্থ মস্তিষ্কের কোনো আলিম এইরকম কথা কোনোদিন হইতো নাই। তো আমি বিনীতভাবে আহ্বান করবো যে যে দলেরই হোক না কেন, যারা আমরা রাসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের লইয়া বা ইসলামের যে কোনো বিষয় লইয়া কটূক্তি করব বা হাস্যকর কথা হইব, তারে বয়কট করা আপনার আমার আমরা প্রত্যেকের ইমানি দায়িত্ব। তো আল্লাহ রাব্বুল আলামিন যেন আপনারে আমারে আমরা প্রত্যেকেরই বুঝার তৌফিক দান করুন আশা ব্যক্ত করিয়া ভিডিওটা ওখানে শেষ করলাম। সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম।